সাহেব দামাত বরকাতুহুম। হযরত আমাদের স্টেজে দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করছেন। হযরতের কাছে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী যে হযরত দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন। হাটহাজারীর হযরতের সময় আসছেন, গাজীপুরের আমাদের শ্রদ্ধেয় আলেম মাসউদুল করিম শাহ হুজুর আসছেন। তো এই পর্যায়ে আমাদের সামনে হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। হযরতকে আলোচনার জন্য আজকের এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. জবান করে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইয়াওমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। وقال رسول الله صلى الله عليه وسلم بعثت أنا والساعة كهاتين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা। আলহামদু লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا إله إلا الله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، سبحان الله والحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইকোটা কমাই দেবেন, ইকো হালকা কমাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ও দারুল উলুম চক্রবর্তী টেক মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট আছেন দেশের বিভিন্ন স্থান থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা মা ও ভগ্নীগণ, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
যে মহান রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে যাচাই করে দিনের এই মজলিসে আসার ও বসার তৌফিক দান করেছেন, হৃদয়ের সবটুকু আবেগকে উজাড় করে সে মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। জোরে সরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। যতটুকু ছিলাম না, আপনাদের সামনে বসার পরে ভালো হয়ে গিয়েছে। লাগাতার সফর থাকে ভালো না থাকাটাই স্বাভাবিক, কিন্তু এখানে বসলে ভালো হয়ে যায়। এখানে অধিকাংশ যুবককে দেখতে দেখতে পাচ্ছি, দীর্ঘ সময় বয়ান শুনছেন, অনেকে বিরক্ত হয়ে গিয়েছেন, তাই না? বিরক্ত হওয়া যাবে? থাকতে পারবেন তো? যুবক ভাইরা জাগ্রত আছেন তো? আবার ভয় পাবেন নাকি কেউ? ভয় পাওয়ার কোনো কারণ আছে? এজন্যই তো বলি, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তোমরা উঠে দাঁড়ালে, ঠিক কিনা মুসলমান? যুগ জামানা বদলে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা মুসলমান? সবাই জাগ্রত থাকতে পারবো তো? আমার সঙ্গে কথা বলতে পারবেন তো? কোন কোশ্চেন করলে অ্যান্সার দিতে পারবেন তো? শেষ পর্যন্ত কারা কারা থাকবেন না, দুহাত উঁচু আল্লাহকে দেখায়। আবেগকে হুঁশ হারানো যাবে? যাবে না। আমাকে যে দুটো আয়াত পড়েছি, আমি আমার এই আয়াতকে সামনে রেখে এই বিষয়ের উপরে আমি আলোচনা করব। আমার আয়াতের প্রথম আলোচনার বিষয় থাকবে কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে, ওই দিনের ভয়াবহতা সম্পর্কেই থাকবে, এবং শেষে আলোচনা করব সিরাত সম্পর্কে, রাসূল সম্পর্কে ইনশাআল্লাহ। একটু ভূমিকা একটু সময় দিতে হবে ইনশাআল্লাহ, এরপরে ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকে কথা বলবো একটি গ্রন্থ থেকে, ওই গ্রন্থের নাম কি? গ্রন্থের নাম কি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সংশয়? কোনো ডাউট? এটা যে নাই, কোরআনের শুরুতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন। পবিত্র কোরআনের এক নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইনের সূরা বাকারা দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, this is the book, the most authentic and original book, there is no doubt in it. Al Quran এমন এক গ্রন্থ, এমন এক বই, যে এই বইয়ের মধ্যে কোনো সন্দেহ সংশয় নাই। তাহলে আমাদের শুরুর আলোচনার বিষয় কি? কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে। এই দিন সম্পর্কে যদি আলোচনা করতে যাই, অনেকের মনের মধ্যে প্রশ্ন হয়, হুজুর কিয়ামত কবে হবে একটু বলেন তো, আগে সেইটা বলেন, কিয়ামত কবে হবে? এই কথার উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার সূরা নাবার সতেরো এবং আঠারো নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা।
নিশ্চয় মীমাংসার দিন, কিয়ামতের দিন, the day of judgement, বিচারালয়ের দিন পূর্ব থেকে নির্ধারণ হয়ে রয়েছে। কিন্তু জানেন একজন, তিনি কে? কোন মানুষকে জানান নাই, কোন নবীদেরকে জানান নাই। শুরুটা কেমন করবে হবে পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। সিংগায় একটি ফু দেওয়া হবে, ফলে সকল মানুষ দলে দলে একত্রিত হতে থাকবে, জমা হতে থাকবে, সমাগত হতে থাকবে। এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসীরে মাআরিফুল কোরআনের এক হাজার একশো নব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালামকে তিনবার সিংগায় ফু দেওয়ার নির্দেশ দেবেন। কতবার? এই তিনবার যে বলবো এতটুকু সময় একটু সহ্য করে শুনবেন, পারবেন তো? তিনবার সিংগায় ফু দেওয়ার নির্দেশ দিবেন। আজকে আমরা এখানে বসে কোরআনের বায়ান শুনছি, কিন্তু সিংগায় ফু দেওয়ার দায়িত্বে যে ফেরেশতা, তিনি এখনো দুই ঠোঁটের মাঝখানে বাঁশিটা নিয়ে আরশের দিকে তাকিয়ে আছে, ফর এ গ্রিন সিগন্যাল, একটি সবুজ সংকেতের অপেক্ষা। আল্লাহ বলবে ফু দাও, ফু দেবে, সঙ্গে সঙ্গে সবকিছু ভেঙে চুরে চৌচির হয়ে যাবে, ঠিক কিনা? তিনবার সিংগায় ফু দেওয়ার নির্দেশ দিবেন। প্রথমবার যখন সিংগায় ফু দেবে, সকল মানুষ মাতালের মতো হয়ে যাবে, মানুষগুলো দিক বিদিক ছোটাছুটি করবে। কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সতেরো নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইনের সূরা হজের দুই নম্বর আয়াতটা আল্লাহ তাআলা বলে, নবী, সেদিন প্রত্যেক দুধ পানকারিণী মহিলাগণ তাদের দুধের বাচ্চার কথা ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী মহিলাগণ তাদের গর্ভের সন্তানগুলোকে প্রসব করে ফেলবে, তারা বুঝতেও পারবে না। মানুষগুলোকে সেদিন আপনি মাতালের মতো দেখতে পাবেন, কিন্তু তারা কেউ মাতাল নয়, মদ পান করেন নাই, বরং আল্লাহর আযাবের ভয়াবহতার কারণে আজকে তারা মাতালের মতো হয়ে গিয়েছে। একবার চিন্তা করেন, দুনিয়াতে সন্তান কান্না করার পূর্বে মা তাকে দুধ পান করানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। সন্তান কান্না করবে, মা এক মুহূর্তের জন্য মনে করবে না। গর্ভবতী মহিলাগণ তাদের সন্তানকে প্রসব করে ফেলবে, বুঝতেও পারবে না। একটা সন্তান জন্ম দেওয়ার ব্যথা কি এত কম যে বুঝতে পারবে না?
আজকে মেডিকেল সায়েন্স আমাদেরকে জানিয়েছে একজন সুস্থ মানুষ ব্যথা সহ্য করতে পারে ফর্টি ফাইভ ইউনিট, পাঁচচল্লিশ ইউনিট। কিন্তু আমার আপনার মা যেদিন আমাদেরকে নর্মাল প্রসেসিং এ জন্ম দিয়েছিল, তিনি ব্যথা সহ্য করেছিল ফিফটি সেভেন ইউনিট প্লাস, সাতান্ন ইউনিটের থেকেও বেশি। এটি কোনো সাধারণ ব্যক্তি নয়, ব্যথা নয়। কেমন ব্যথা? একজন সুস্থ মানুষ যেন কোনো অ্যাক্সিডেন্টে, কোনো দুর্ঘটনায় একসঙ্গে তার শরীরের বিশটা হাড্ডি ভেঙে চৌচির হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি যে পরিমাণ ব্যথা অনুভব করে, আমার আপনার মা যেদিন আমাদেরকে নর্মাল প্রসেসিং এ জন্ম দিয়েছিল, এর থেকেও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল। আল্লাহু আকবার। ইমাম গাজালি আরো সুন্দর করে বলেছেন, তিনি বলেন মা তার সন্তানকে জন্ম দেওয়ার সময় যে পরিমাণ ব্যথা সহ্য করে, এই বিজ্ঞানের যুগে, টেকনোলজির যুগে যদি এই ব্যথার একটি আকৃতি দেওয়া যেত, সুম্মা উলকিয়া আলাল জাবাল, এরপরে ওই আকৃতিটাকে যদি কোনো পাহাড়ের উপরে নিক্ষেপ করা হতো, লাং শাক্কাল জিবাল, পাহাড় কশিন কালে ওই ব্যথাকে বহন করতে পারতো না। এত পরিমাণ ব্যথা আমার আপনার মা সেদিন বহন করেছিল। এজন্যই তো নারীদেরকে ইসলাম অনেক সম্মান দিয়েছে। আমার আগের বক্তা বলেছিল বাংলায়, নেপোলিয়ন বলেছিল, you give me an educated mother, I will give you an educated nation. তোমরা আমাকে একজন সুশিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা সুশিক্ষিত জাতি উপহার দেব। তাই তো ইসলাম নারীদেরকে অনেক সম্মান দিয়েছে। এজন্যই তো নারীদেরকে পুরুষের মাথার হাড্ডি থেকে সৃষ্টি করা হয়নি যে নারী যে নারী পুরুষের উপরে রাজত্ব করবে। আবার নারীদেরকে পুরুষের পায়ের হাড্ডি থেকেও সৃষ্টি করা হয়নি যে পুরুষ নারীদেরকে অবজ্ঞা করবে, বরঞ্চ নারীদেরকে সৃষ্টি করা হয়েছে পুরুষের হৃদয়ের পাশের পাঁজরের হাড্ডি থেকে, যাতে করে পুরুষ নারীকে ভালোবেসে হৃদয়ে আগলে রাখে। ঠিক কিনা মুসলমান? নারী জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে নরম করে, ঠিক কিনা? কিছু হলেই কেঁদে দেয়। পুরুষ কি সহজে কাঁদে? মনে রাখবেন, একজন পুরুষের কান্নার পিছনে একটা বিশ্বযুদ্ধ সমপরিমাণ কারণ থাকে, আর নারী সে তো সামান্য লিপস্টিক খুঁজে না পেলেই কান্না করে দেয়, ঠিক কি?